এখন আপনাদের সামনে আমাদের এক ছোট ভাইকে পরিচয় করায় দিব। ওর নাম মাজেদুল হক প্রধান। ও ঢাকা ইউনিভার্সিটিতে বর্তমানে স্টুডেন্ট। সে আচ্ছা, তুমি তোমার পরিচয় দাও, পরে আমি কোশ্চেন করতেছি।
আচ্ছা, আমি মাজিদুল, মূলত একজন স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছি ফাইনাল ইয়ারে। আর পড়াশোনার পাশাপাশি কৃষিকাজ নিয়ে চেষ্টা চালাচ্ছি আর কি। এটাই মূলত পরিচয়। ফার্মার হিসেবে পরিচয় দিতেই আমার ভালো লাগে বেশি।
তুমি কোন সাবজেক্টে তুমি?
আমি পড়াশোনা করি ফিজিক্স নিয়ে।
DHAKA UNIVERSITY ফিজিক্সে পড়তেছো তুমি। আচ্ছা, ওর সম্বন্ধে, ও একজন হাঁসের খামারি, প্লাস সে টার্কি করে, গারল করে, এবং সে এখন বাগানের দিকেও যাচ্ছে। আচ্ছা, আমি আসলে একটা কোশ্চেন তোমার কাছে জানতে চাচ্ছি যে আসলে আমরা যারা শিক্ষিত মানুষ কৃষিতে আসতে চাই বা এসেও গেছি, আবার আমরা ফেরতও যাচ্ছি বা অন্য কোনো কাজে যাচ্ছি, এইটা সম্বন্ধে তোমার কি মূল্যায়ন? জাস্ট মূল্যায়নটুকু বললেই হবে আর কি।
প্রথমত হচ্ছে যে শুরুতে আমার কোনো আয়ের উৎস নাই। আমি যদি শুধু কৃষি নিয়ে স্টার্ট করি তাহলে আমার জন্য এখানে সাস্টেইন করা একটু কঠিনই আর কি। তো একটা ছোটখাটো আয়ের উৎস যদি থাকে কৃষির পাশাপাশি অন্য, সেটা সবচেয়ে ভালো যে তার পাশাপাশি কৃষিকাজ করলে আস্তে আস্তে পরবর্তীতে হয়তো কৃষিকাজ নিয়ে থাকা যাবে, তখন আস্তে আস্তে আমরা অন্য অন্য কাজগুলো বাদও দিয়ে দিতে পারি। আরেকটা জিনিস হচ্ছে কৃষিতে ভালোবাসা না থাকলে কখনো এই সেক্টরে আসা উচিত না। কৃষিতে আসতে হলে ওই কাজটাকে ভালোবেসেই আসতে হবে। আমি মানুষের কাছে বা ইন্টারনেটে বিভিন্ন মানে গল্প শুনবো, কম সময়ে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে কৃষিতে আসবো, তাহলে আসলে কৃষিকাজে মানে উন্নতি করাটা একটু টাফই হবে তার জন্য।
আচ্ছা, আরেকটা কোশ্চেন তাহলে, তুমি যেহেতু বললা যে কৃষিতে একটা সেকেন্ড হ্যান্ডে একটা ইনকাম থাকতে হবে, তাহলে তোমার সেকেন্ড হ্যান্ডে ইনকামটা কি?
আমার সেকেন্ড ইনকাম খুব সহজ, আমি বিদ্যা বেচে খাই। সহজ কথা হচ্ছে প্রাইভেট পড়াই, কোচিং চালাই, সেখান থেকে আয় করি, সেই টাকা কৃষিতে ইনভেস্ট করি। হ্যাঁ, তবে হ্যাঁ, কারো যদি পারিবারিকভাবে যে অনেক সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, তাদের ব্যাপারটা ভিন্ন। যেহেতু আমরা নিজে, আমার হচ্ছে আমাদের ব্যাপারটা হলো আমরা যেটা স্টার্ট করব সম্পূর্ণ নিজের থেকে। সো শুরুতেই একটা আয়ের উৎস করা ভালো। কারণ হচ্ছে প্রথম আমার নিজের এক্সপিরিয়েন্স বলে প্রথম 1-2 বছর কৃষিতে আয়ের চেয়ে ইনভেস্টমেন্ট অনেক বেশি থাকে। তো আস্তে আস্তে আয় আসা শুরু করে, তখন অন্য দিক দিয়ে অন্য কোনো আয় উৎস থাকলে সেটা বাদ দেওয়ারও হয়তো চিন্তা করা যেতে পারে।
না, আমি এই ক্ষেত্রে একটা জিনিস, আমি যেহেতু তোমার সাথে অনেকদিন ধরে মানে অনেকদিন ধরে তুমি আমাকে বড় ভাই হিসাবে যথেষ্ট সম্মান করো, আমিও তোমার ছোট ভাই হিসাবে খুবই ভালোবাসি। আমি যে জিনিসটা তোমার একটা কথা যেটা আমি সবচেয়ে বেশি মানে তোমার উপরে মুগ্ধ হয়েছি, সেটা হচ্ছে যে তোমার একটা কথা ভালো লাগছে যে তুমি তোমার বাবার কাছে কিছু তোমার, তুমি যে কৃষি খামার একটা করছো, এটা তোমাদের থাকা সত্ত্বেও কিন্তু তুমি তোমার বাবা মার কাছ থেকে কোনো কিছু কি তুমি কি এ পর্যন্ত ই করছো, নিছো এরকম যেটা আমি শুনছি যে নেওয়া নাই, তারপর
না, এটা হচ্ছে হ্যাঁ, কারণ আমি যেহেতু ভালোবেসে আসছি, এটা একটা কাজ।
হুম।
তো আমি আজকে যদি আমার ধরো এরকম একটা ডিজাস্টার চলে আসে, আমার সব খামার নষ্ট হয়ে গেল, তো আমার বাবা রিটায়ারমেন্টের পয়সা যদি আমি খরচ করি, হ্যাঁ, সেটা একটা আমার অপরাধ বোধ কাজ করে আর কি। আর বেসিক্যালি বাবার কাছে টাকা যে কোনো কিছু করা, এটা আমার কাছে মানে খুব একটা কি বলবো, আমার কাছে নিজের ভিতর থেকে এটা আসে না আসলে। নিজে যেটুকু করতেছি এটার মধ্যে একটা আনন্দ আছে যে জিনিসটা নিজের আর কি, এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, এটা আসলে খুবই ভালো লাগছে। আমি চাই যে মানে আসলে কৃষির উপরে যে মেইন জিনিসটা হচ্ছে যে তোমার সর্বপ্রথম একটা ভালোবাসা থাকতে হবে, নির্ঘাত ভালোবাসা থাকতে হবে। নাম্বার দুই হচ্ছে যে আমার মতে যে তুমি যেটা বললা যে সেটা তোমার নিজের থেকেই যাই করো, ছোটখাটো দিয়ে শুরু করতে হবে।
অবশ্যই।
মানে একবারে ডাইরেক্ট নেমে টাকা পয়সা ইনভেস্ট করে উল্টাপাল্টা ভাবে ওগুলো কোনো কিছু।
হ্যাঁ, যেমন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, আমি মাত্র 250 হাঁস থেকে শুরু করছিলাম। এখন আমার ফার্মে প্রায় 3000 হাঁস আছে।
গুড।
আমি আমি অন্যান্য সেক্টর যেমন ভেড়া, আমি মাত্র 60টা গারল নিয়ে শুরু করছিলাম। এখন প্রায় আমার 30টার কাছাকাছি গারল আছে। তো এরকম মানে ছোট থেকে শুরু করা উচিত। মানে প্রথমেই বড় ইনভেস্টমেন্টে না যেয়ে প্রথম 2-1 বছর নিজের ইনভেস্টমেন্ট আয় মানে খামার দিয়ে খামার বৃদ্ধি করার চিন্তা করা উচিত আসলে, শুরুতে খামার থেকে টাকা না নিয়ে, সেটাই মনে হয় ভালো।
গুড। এটাই মনে হয় যেটা আসলে এইভাবে উচিত আর কি।
হ্যাঁ, মানে প্রথম অবশ্যই কৃষিতে প্রতি ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা না থাকলে এই সেক্টরে সে সাস্টেইন করতে পারবে না, কারণ এখানে প্রচুর পরিশ্রম হয়, বিশেষ করে স্টার্টিং এর দিকে তাকে প্রচুর খাটাখাটনি করতে হবে।
আচ্ছা আচ্ছা, তোমার কি ধারণা যে কৃষিতে শর্টকাট শর্টকাট টাকা ইনকাম করার কোনো রাস্তা আছে?
এমন অনেক কাজ করতে হবে যেটা
তোমার কি ধারণা এটা কি হওয়া উচিত বা আছে বলে মনে হয়?
শর্টকাটে সৎ উপায়ে কৃষিতে টাকা মানে উপার্জন করার কোনো উপায় আছে বলে আমার মনে হয় না। কেউ যদি ধান্দাবাজি করে, লোক ঠকায়, সেটা আলাদা কেস। কিন্তু আমরা যারা হ্যাঁ,
না না, সেইটা তো অবশ্যই, সেটা তো আমরা আলোচনা আনবোই না। যেহেতু আমরা মানে আমাদের যেহেতু একটা পড়াশোনার উপর একটা যেহেতু একটা পরিচিতি আছে, এগুলো তো আমাদের ওটা আনাই উচিত না। মানে শর্টকাটে কোনো বড় লোক বা ধনী হওয়ার কোনো আশঙ্কাই নেই।
শর্টকাটে কৃষিতে অসম্ভব, এটা অসম্ভব।
এটা অত্যন্ত ধৈর্য নিয়ে নামতে হবে যে আমি শুরু করলাম, এখন এই জিনিসটা কত দূর পর্যায়ে গিয়ে থাকে। আরেকটা হচ্ছে যে মানে প্ল্যানিংটা তো অবশ্যই মেইন, কিন্তু প্ল্যানিং এর সাথে ঝুঁকিটাও নিতে হবে, কারণ কৃষিতে যে প্ল্যানিং যে জিনিসটা থাকে সেটার সাথে কিন্তু মানে ঝুঁকি থাকতেই হবে।
অবশ্যই প্ল্যানিং একটা দরকার।
ঝড় আসলো, বন্যা আসলো, এই আসলো, ওই আসলো, মানে আমি প্ল্যানিং করলাম অনেক কিছু, কিন্তু আমার প্ল্যানিং এর সাথে কোনো
হ্যাঁ, এবং এখানে একটা বলি, কৃষির মজাটা কিন্তু এই জায়গায় যে এখানে যেখানে রিস্ক আছে সেখানে কিন্তু মজাটাও বেশি আছে। মানে যেখানে কষ্ট আছে সেখানেই তো সুখ বেশি আছে, তাই না? নাহলে তো আমরা রোবোটিক হয়ে যেতাম জিনিসটা। তো একটা জিনিস হলো আমাদের এখানে একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে থিওরিটিক্যাল জ্ঞান এবং খামারি পর্যায়ের জ্ঞান, মানে একদম একদম লয়ার লেভেল থেকে যারা সফল খামারি তাদের জ্ঞান, দুটাকে সমন্বয় করে সামনে আগাইলে জিনিসটা সহজ হয় আর কি।
আচ্ছা, আমি যদি তোমার কথা বলি যে তুমি কতদিন যাবত এটা স্টার্ট করছো তোমার খামারটা?
আমার খামার প্রায় 1.5 বছর হতে চলছে।
1.5 বছরের মধ্যে।
হ্যাঁ, 1.5 বছর।
আচ্ছা, সত্য করে সত্য করে বলো তো, 1.5 বছরের মধ্যে তোমার ইনভেস্ট আর এই পর্যন্ত তোমার ইনভেস্টের কতটুকু উঠাইতে পারছো, লাভ কি হয়েছে তোমার কিছু?
আসলে আমি লাভটা অন্যভাবে চিন্তা করি।
হুম হুম।
আমার খামার যেখান থেকে শুরু হয়েছিল, আজকে আমার খামার প্রায় তার 7-8 গুণ বড় হয়ে গেছে।
হুম হুম।
আমার লাভটা আমি ওই দিক দিয়ে চিন্তা করি, মানে নগদ টাকায় যদি চিন্তা করি যে ইনভেস্টমেন্টের 50% আমি এখন তুলতে পারিনি, বাট আমার খামারটা পরিধি বাড়ছে, আমার খামারের প্রোডাক্ট বাড়ছে, আমার খামারের এখন যারা কর্মচারী আছে তাদের তারা তারা ভালো, মানে তাদের স্যালারিটা আস্তে আস্তে তারা বেতন পাচ্ছে ভালো, টাইম মতো তাদের বেতন দিতে পারতেছি। প্লাস হচ্ছে খামারের পশু পাখির সংখ্যা বাড়ছে, খামারের জায়গা বাড়ছে। তো আমি এগুলোকেই লাভ মনে করি আর কি।
আচ্ছা, তো তোমার ভবিষ্যৎ, তুমি তো ধরো, আমি তোমার সঙ্গে জানতে চাই, ধরো তুমি তো এখন বোধহয় অনার্স 8 সেমিস্টার ফাইনাল ইয়ারে আছো DHAKA UNIVERSITY তে।
ফাইনাল ইয়ারে।
তো তোমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? তুমি তো খুব ভালো সাবজেক্টে পড়তে, অ্যাপ্লাইড ফিজিক্সে পড়তেছো, তোমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ চিন্তা বলতে অলরেডি চিন্তার মধ্যে তো ঢুকেই গেছি।
আচ্ছা
আস্তে আস্তে কৃষি সেক্টর ডেভেলপ করার চিন্তা করতেছি এবং আমি আগামী 3-4 বছর এখান থেকে শর্টকাটে ধনী হওয়া বা মানে এখান থেকে বড় লোক হওয়া এগুলো চিন্তা করি না। আমি চিন্তা করি আমি এটাকে ভালোবেসে পরিশ্রম করে যাচ্ছি এবং আগামী 3-4 বছর আমি একটা পর্যায়ে নিয়ে যেতে চাই আমার খামারকে।
আচ্ছা, আমার একটা কোশ্চেন, ধরো তুমি যেহেতু ইয়ং, তোমার তোমার বয়স কম, অনেক বয়স কম। আচ্ছা, আমার একটা ধারণা, ধরো তুমি 4 বছর পরে দেখলা যে তুমি কৃষিতে ভালো করলা না, তোমার কিন্তু 4 বছর সময়টা নষ্ট হয়ে গেল অন্য একটা কাজের চেয়ে। তো তুমি তখন এই জিনিসটা কি চিন্তা করে রাখছো? একটা চিন্তা থাকে না মানুষের, একটা পরিকল্পনা থাকে না?
ওই যে বললাম যে আসলে ভালোবেসে আসছি তো এই সেক্টরে।
না, ভালোবাসার সাথে, ভালোবাসা আবেগের সাথে অনেক কিছু তো মিল হয় না। ধরো তুমি করতে পারলা না, ধরো 4 বছর পরে দেখলা যে তুমি কৃষিতে মানে তোমার ই হইলো না, তখন তখন তোমার কি চিন্তা
না, আমার আসলে যেহেতু কৃষিকাজের পাশাপাশি একটা ছোটখাটো একটা আয়ের সোর্স আছে, হ্যাঁ, হয়তো অন্য কোনো বিজনেস আমি কৃষির পাশাপাশি করার চিন্তা করতেছি বা চেষ্টাও চালাচ্ছি হয়তো ছোটখাটো।
বা অন্য?
তো এখন আমার এতগুলো চেষ্টা করলাম, আল্লাহ তো দেখবেন, কোনো না কোনো সেক্টরে তো দাঁড়াবোই।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ তো নেগেটিভ কথা বললাম, ইনশাল্লাহ আল্লাহ তোমার ভালো করুক, দোয়া করি। যদি তোমার ইনশাল্লাহ 4 বছর পরে দেখো যে না, তোমার যে চিন্তা করছিলা পরিকল্পনার সাথে কাজের বাস্তবায়ন হয়েছে, তাইলে তুমি 4 বছরের পরে তাহলে এটারে কি অবস্থায় নিয়ে যাবা? পরবর্তী আবার ধরো একটা পরিকল্পনা করলা, 5 বছর, 6 বছর, 7 বছর।
হ্যাঁ, মানে একটা হচ্ছে যে আমি খামার নিয়ে আমার সারা বছর থাকার ইচ্ছা বেসিক্যালি।
হুম হুম।
এটা একটা এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আমি চাই যে যারা নতুন খামার করতে চাচ্ছে বা খামারে আসতে চাচ্ছে, তো তাদেরকে একটা ভালো মেসেজ দেওয়া, মানে তাদেরকে সঠিক জিনিসটা জানানো, তাদেরকে সাহায্য সহযোগিতা করা।
হুম হুম।
মানে বেসিক্যালি আমি নিজে নিজের খামার ডেভেলপ করতে চাই এবং যাতে বাংলাদেশে এই সেক্টরটা দাঁড়ায়, সেজন্য আমরা নিঃস্বার্থভাবে, এখানে আমার কোনো স্বার্থ নাই, বাট এই সেক্টরটা দাঁড়াক, আমাদের মতো আরো অনেক লোক এই যে মানে এই সেক্টরে চলে আসুক, তাদের সাথে সহযোগিতা করে আগাইতে চাই আর কি।
আচ্ছা, তাহলে তুমি আমার 20 সেকেন্ডের মধ্যে বলবা যে তোমার আমাদের উদ্দেশ্যে তোমার কি মেসেজ। আমি ধরো তোমার বড় বড় ভাই, তোমার ছোটরাও তো অনেক আসতে চায়, বড় এবং ছোটদের প্রতি তোমার কি মেসেজ থাকবে 15 সেকেন্ডের ভিতরে?
আমার প্রথম মেসেজ হচ্ছে, যদি আপনার কৃষিকাজে ভালোবাসা থাকে তাহলে এখানে আসেন, ভালোবাসা না থাকলে আপনি অন্য সেক্টর নিয়ে থাকেন, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে অনেক অনেক পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য নিয়ে আপনাকে এখানে আগাইতে হবে। আর তিন নম্বর কথা হচ্ছে, যদি আপনি ভালোবাসেন, অনেক পরিশ্রম করেন, আমার মনে হয় এই সেক্টরে আপনি উন্নতি করবেন কতটুকু জানি না, বাট জীবনে অনেক শান্তি পাবেন আর কি। আপনার সুখের অ্যাটলিস্ট অভাব হবে না।
আচ্ছা, তো আমরা এতক্ষণ শুনলাম, আসলে ও এমনি এসে পড়লো আমার সাথে, প্রায় আসে দেখা করতে। Thank you Majed, তোমার অনেক ধন্যবাদ, তোমার অনেক ভালো থাকো, সুস্থ সুন্দর থাকো। ধন্যবাদ সবাই, ধন্যবাদ সবাই, thank you.
আপনাকেও ধন্যবাদ।